যে উৎসবটা, সেটা আমাদেরকে কোনো কল্যাণকর শিক্ষা আমাদেরকে এখান থেকে দেয় না।
সেটা আমাদের শিক্ষা আমাদের
আমরা অনেক সময় শুনে থাকি যে পহেলা বৈশাখী হলো শুধুমাত্র একটা দেশের জন্য সাম্প্রদায়িক এবং সকল ধর্মের জন্য একটা উৎসব।
আমরা অনেক সময় শুনে থাকি যে পহেলা বৈশাখ একটা দেশের সাম্প্রদায়িক ধর্মের জন্য একটা উৎসব।
আসলে মুমিনদের জীবনে জগা খিচুড়ি মার্কা কোনো উৎসব পালন করার কোনো সুযোগ নেই যে সব ধর্ম মিলে এক উৎসব পালন করবে, এটা মুমিনদের জীবনে কোনো অবকাশ নেই।
আসলে মুমিনদের জীবনে জগা খিচুড়ি মার্কা উৎসব পালন করার সব ধর্ম মিলে এক উৎসব পালন করবে, মুমিনদের জীবনে কোনো অবকাশ নেই।
বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ, এটার যে উৎপত্তি জ্ঞানকোষ বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী আমরা যদি জানি, তাহলে পনেরোশো চুরাশি সালের দশই মার্চ বা এগারোই মার্চ থেকে বাংলা সন প্রবর্তন করেন সম্রাট আকবর।
পহেলা বৈশাখ এটার যে উৎপত্তি জ্ঞানকোষ বাংলা আমরা যদি তাহলে দশই মার্চ বা এগারোই মার্চ করেন সম্রাট আকবর।
সূর্যবর্ষ হিসাবে তিনি গণনা শুরু করেন।
হিসেবে তিনি গণনা শুরু করেন।
এই সনটি যখন তিনি প্রবর্তন করেন তখন এই সনটির নামকরণ করা হয় ফসলি সন।
এই সনটি
পরবর্তীতে এই নামটি বঙ্গাব্দতে পরিচিতি লাভ করে বা এটাকে চেঞ্জ করে দেওয়া হয়।
এই নামটি বঙ্গাব্দ পরিচিতি লাভ করে, চেঞ্জ করে দেওয়া হয়।
এই যে বাংলা নববর্ষ, এটার মূল উদ্দেশ্য ছিল যে সাধারণ কৃষক কর্তৃক বা যে খাজনাটা উত্তোলন করা হয় সেটা যেন বছরের শেষে প্রদান করতে পারে এবং জমিদাররা যেন আবার তাদের জায়গা জমি বা অন্যান্য জিনিসপত্র কৃষকদের কাছে বছরের শুরুতে প্রদান করতে পারে।
বাংলা নববর্ষ এটার মূল উদ্দেশ্য ছিল যে সাধারণ কৃষক খাজনাটা উত্তোলন করা হয় সেটা যেন বছরের শেষে প্রদান করতে পারে, আবার তাদের জায়গা জমি জিনিসপত্র বছরের শুরুতে প্রদান করতে পারে।
এরকম একটা বিষয় ছিল, খাজনা আদান প্রদানের একটা বিষয় ছিল এই সৌরবর্ষের সাথে সম্পর্কিত।
একটা বিষয় ছিল খাজনা আদান প্রদানের একটা বিষয় ছিল সৌরবর্ষের সাথে সম্পর্কিত, কিন্তু
কিন্তু এই সৌরবর্ষটা কিন্তু এখন আর সে অবস্থার ভিতরে নেই।
ভিতরে নেই।
এই অবস্থাটা একটা সময় আমরাও আমাদের, আমরা তো বয়সে ছোট, আমাদের ছোটবেলায় আমরা হালখাতার একটা প্রচলন দেখেছি, সেটা ছিল পহেলা বৈশাখের সাথে সম্পৃক্ত।
এই অবস্থাটা আমরাও আমরা প্রচলন দেখি, পহেলা বৈশাখের সাথে সম্পর্কিত।
এই যে আদান প্রদানের একটা বিষয় ছিল পহেলা বৈশাখের সাথে সম্পৃক্ত, কিন্তু সেই হালখাতা বা সেই আদান প্রদানের খাজনা প্রদানের যে একটা বিষয়, সেটা কিন্তু এখন আর এই পহেলা বৈশাখের সাথে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই, যেভাবে এই পহেলা বৈশাখটাকে বর্তমানে উদযাপন করা হয় বা পালন করা হয়।
এই যে আদান প্রদানের একটা বিষয় ছিল সাথে সম্পর্কিত, হালখাতা বা আদান প্রদানের খাজনা প্রদানের যেভাবে পহেলা
এই জন্য সম্মানিত হাজিরিন, যেইভাবে এই পহেলা পহেলা বৈশাখটাকে আমরা এপার বাংলা ওপার বাংলা যাই বলি না কেন, কোনোভাবেই এটা মুসলমানদের সংস্কৃতির সাথে, ইসলামের বিধানের সাথে এটা যায় না।
যেভাবে পহেলা বৈশাখ যাই বলি না কেন, মুসলমানদের সংস্কৃতির সাথে, বিধানের সাথে এটা যায়।
আবার আমরা অনেক সময় নামাজি কিছু মোমেনদেরকেও পাই যে আসলে এটা দেশীয় সংস্কৃতি, ইসলামকে এখানে মেলানো যাবে না।
নামাজ মেলানো যায়, মুমিনদের হলো শরিয়া, তার অন্য আমি এমন
কিন্তু মোমিনদের জীবনে আগে হলো শরিয়া, তারপরে হলো তার অন্য বিষয়। আমি এমন উৎসব পালন করতে পারি যেটা আমার শরীয়ত সাপোর্ট করে, সমর্থন করে, কিন্তু এই পহেলা বৈশাখের যে কালচার, যে উদযাপনের পদ্ধতি, এটা কোনোভাবেই মোমিনদের ইসলামের সাথে যায় না, এটা সম্পূর্ণই সাংঘর্ষিক।
সমর্থন, কালচার
বর্তমানে বাংলা নববর্ষ উদযাপনের নামে এখানে আমরা দেখতে পাই বিভিন্ন দেবদেবী, বিভিন্ন মুখা বিভিন্ন তারপরে পূজার যে বিষয়গুলো থাকে সেটার অনেক কিছু এখানে আমরা দেখতে পাই।
বিভিন্ন তারপরে পূজার যে আমরা দেখি দেখি যে আসলে পহেলা বৈশাখটাকে পালন করা হয়,
আমরা যদি দেখি যে আসলে পহেলা বৈশাখটাকে যখন পালন করা হয়, এটা কিন্তু চৈত্র মাসের শেষ, যেখানে একটা হিন্দুদের পূজা আছে, মানে চৈত্র সংক্রান্তি।
মাসের শেষ, যেখানে পূজা আছে চৈত্র সংক্রান্তি।
চৈত্র সংক্রান্তিতে হিন্দুরা কিন্তু দুইটা পূজা করে, একটা হলো গণেশ পূজা আর একটা হলো ঘট পূজা।
চৈত্র সংক্রান্তিতে হিন্দুরা গণেশ পূজা আর একটা হলো ঘট পূজা।
এই দুইটা পূজা তারা করে।
পূজা তারা করে, সেখানে যেই
সেখানে যেই উপকরণগুলো তারা এই পূজার ক্ষেত্রে ব্যবহার করে থাকে, সে সমস্ত উপকরণগুলো আমাদের এই যে মঙ্গল শোভাযাত্রা বা উদযাপনের যে কালচার, সমস্ত কিছু এর ভিতরে পাওয়া যায়।
উপকরণগুলো তারা ব্যবহার করে থাকে, সে সমস্ত আমাদের কালচার সমস্ত কিছু এর ভিতরে পাওয়া যায়।
ভোরবেলা সে রমনা বটমূলে গিয়ে সূর্যকে স্বাগত জানানো, প্রথম বছরের সূর্যকে স্বাগত জানানো, এটা সূর্য পূজার সাথে একটা সাম্য।
ভোরবেলা সে বটমূলে গিয়ে স্বাগত স্বাগত পূজার সাথে একটা সাম্য।
কারণ এই যে সূর্য পূজা, এটা কিন্তু শুধুমাত্র এখনকার সময় না, এটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে এটা চলে আসছে।
কারণ এই এটা কিন্তু এখনকার সময় থেকে এটা চলে আসছে।
কোরআনুল কারীমের ভিতরে, সূরা নামলের ভিতরে আল্লাহ কিন্তু এই উদ্ধৃতি দিয়েছেন যে হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ দিয়েছিলেন যে আমি অমুক অঞ্চলে এক রানীর রাজত্ব আমি দেখেছি, যেখানে তারা কি করে সূর্যকে পূজা করে থাকে এবং সূর্যের পূজা করে থাকে।
কোরআন কারীমের সুলাইমান আলাইহিস সালাম সংবাদ দিয়েছিলেন যে অঞ্চলে এক রানীর রাজত্ব আমি যেখানে তারা কি করে সূর্যকে পূজা করে থাকে, পূজা করে থাকে।
এই বিষয়টা কিন্তু তখন থেকে চলে আসছে।
এই বিষয়টা তখন থেকে চলে আসে।
আর হিন্দুরা তাদের এই পহেলা বৈশাখী বা চৈত্র সংক্রান্তি চৈত্র সংক্রান্তি পালন করতে গিয়ে এই সূর্যকে কিন্তু তারা স্বাগত জানায় এবং সূর্যের পহেলা বৈশাখের সূর্যটাকে স্বাগত জানিয়ে এই বছরটা যেন মঙ্গলময় হয়, ভালো হয়, সেজন্য তারা কাজ করে থাকে বা পূজা করে থাকে।
আর হিন্দুরা পহেলা বৈশাখ সংক্রান্তি পালন করতে গিয়ে এই স্বাগত জানায় এবং সূর্যের পহেলা বৈশাখ স্বাগত জানিয়ে কাজ করে থাকে বা পূজা করে থাকে।
কিন্তু ওই সংস্কৃতিটা আমরা অন্য নামে হলেও আমরা কিন্তু সেই একই ধরনের কালচার করে থাকি।
ওই সংস্কৃতি অন্য নামে হলেও আমরা একই ধরনের কালচার এই বিশ্বাস আমাদের আমাদের বের হয়ে আসে।
এই জন্য এই সমস্ত বিশ্বাস থেকে, আমাদের চেতনা থেকে এগুলো আমাদের বের হয়ে আসতে হবে। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে বলে দিয়েছেন যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যে কালচারের সাথে, যে ধর্মের সাথে নিজেকে মিল রাখবে, সে তাদেরই সম্পৃক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আমাদের ধর্মের মিল রাখবে তাদের
এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের কোনো কালচার বা আমাদের কোনো কাজকর্ম এটা যেন হিন্দুয়ানি বা অন্যান্য পশ্চিমা যারা অমুসলিম তাদের সাথে সম্পৃক্ত না হয়, সে বিষয়ে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
এই জন্য আমাদের কাজ যারা অমুসলিম তাদের লক্ষ্য রাখতে হবে।
কেননা পহেলা বৈশাখকে বরণ করতে গিয়ে যেই বৈশাখের যে একটা গান থাকে রবীন্দ্রনাথের, এসো হে বৈশাখ এসো এসো, এই ভিতরে এই যে কবিতাটার ভিতরে একটা লাইন আছে যেটা আপনি হয়তোবা কখনো চিন্তাই করেননি।
কেননা পহেলা বৈশাখকে বরণ করতে গিয়ে বৈশাখ একটা গান থাকে রবীন্দ্রনাথ, এই যে কবিতাটার একটা লাইন আছে যেটা আপনি হয়তো বা চিন্তাই করেন, একটা লাইন আছে স্নানে সূচি হোক, এই যে লাইনটা এখানে কিন্তু একটা কথা নিহিত আছে।
একটা লাইন আছে যে অগ্নি স্নানে শুচি হোক ধরা। এই যে লাইনটা, এখানে কিন্তু সম্পূর্ণ একটা শিরিকি কথা নিহিত আছে। অগ্নি, এটা তো আমরা সবাই বুঝি আগুন, স্নান মানে গোসল, শুচি মানে পবিত্র হোক, ধরা মানে পৃথিবী।
সবাই স্নান মানে ধরা মানে তাহলে
তাহলে এর এই অর্থটা হলো যে তারা বুঝাতে চায় বৈশাখ তুমি এসে পৃথিবীকে আগুন দিয়ে পবিত্র করে দাও, নাউজুবিল্লাহ।
বৈশাখ আগুন দিয়ে নাউজুবিল্লাহ।
তাহলে মুমিন কখনো আগুন দিয়ে পবিত্রতা অর্জন করে না।
মুমিন আগুন দিয়ে পবিত্রতা অর্জন করে, হিন্দুরা করে থাকে।
হিন্দুরা করে থাকে, দেখবেন কোনো একটা দোকান তারা খুললে প্রথমে কি করে, আগুনের উপরে হাত রেখে এরপরে মাথায় একটা মশা দেয়।
দেখবেন তারা এরপরে একটা মশা, এরপরে বিয়ের সময় তারা আগুনকে সাক্ষী রেখে বিয়ে করে, মারা গেলে তাদের
এরপরে বিয়ের সময় তারা আগুনকে সাক্ষী রেখে বিয়ে করে। এরপরে মারা গেলে তাদের যেই মানে তাদের যে কি বলে ওটাকে দাহ করে আগুন দিয়ে, কেননা যে আগুন দিয়ে পুড়িয়ে তাকে পবিত্র করে এরপরে দাহ করা হলো।
মানে তাদের দাহ করে আগুন দিয়ে, আগুন দিয়ে পুড়িয়ে এরপরে দাহ করা হয়।
তো এই সম্পূর্ণ কালচারটা কিন্তু একটা হিন্দুয়ানি কালচার।
এই কালচারটা।
এই জন্য এই বিষয়গুলো থেকে।